আঠারোশো টাকাতে ঈদের স্পেশাল গঙ্গা কালেকশনের ড্রেস পেয়ে যাচ্ছেন তিনটা কালারের ভেতরে। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। চমৎকার গঙ্গা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টের ভিতরে পাচ্ছেন। প্রিমিয়াম কটন, শুধু নর্মাল কোনো ড্রেস না, এটা প্রিমিয়াম কটন পাচ্ছেন। সেই সাথে কিন্তু ড্রেসটা আকর্ষণীয় ডিজাইন এবং ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। একটু দূর থেকে দেখাই কত সুন্দর, প্রেমে পড়ার মতো একটা ড্রেস। এবার একটু কাছ থেকে দেখাই, নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার সম্পূর্ণটাই কিন্তু ফ্লোরাল ডিজাইনের ওপরে জরি সুতোর কাজ করা রয়েছে, রয়েছে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। সুন্দর একটা প্রিমিয়াম কটন পাচ্ছেন আপনারা ফ্যাব্রিক্সটার, এবং সেই সাথে ব্যাক পোর্শনটাও পেয়ে যাচ্ছেন চমৎকার একই রকম ডিজাইনের ভিতরে। স্ট্যান্ডার্ড ড্রেসগুলো পরলে আসলে একটা মার্জিত এবং রুচিশীল ড্রেস বোঝা যায়। সেই সাথে আকর্ষণীয় ওড়না তো রয়েছে, সালোয়ারের কাপড় নিচে দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টাও একটু দেখিয়ে নি। তার সাথে হাতার কাপড়টাও একই রকম ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার গঙ্গাতে হাতার ডিজাইনটা। এই ছিল আপনাদের জন্য স্পেশাল গঙ্গাটা। তার সাথে আগে ওড়নাটা দেখিয়ে নি, পরবর্তীতে আরো অন্য অন্য সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এরকম চমৎকার ওড়না থাকলে আর কি লাগবে, বিশেষ করে আঠারোশো টাকাতে আপনারা এই ধরনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বর্তমান বাজার মূল্য হিসেবে খুবই কম প্রাইসে এবং এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এই রকম প্রাইসে লিভাস বিডি দিচ্ছে আপনাদেরকে। ড্রেসটাতে আরো দুটো কালার রয়েছে, জলপাই কালার রয়েছে, মিষ্টি কালার রয়েছে। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়েই অর্ডার কনফার্ম করে ফেলুন। ওয়াও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু নজর কাড়া, নজর কাড়া এক কথায়। আর ড্রেসটা, এই ড্রেসটার সাথেও কিন্তু পাচ্ছেন একটা পিওর কটনের সালোয়ার। ম্যাক্সিমাম ড্রেসগুলোতেই কটনের সালোয়ার থাকে সম্পূর্ণ এক কালারের ভেতরেই। আর ওড়নাটাতেও ডিজাইন একই, শুধুমাত্র কালার চেঞ্জ। আপনাদের পছন্দের ড্রেসটা গ্র্যাব করে ফেলুন। স্টক আউট হওয়ার পরে কিন্তু আপনাদেরও মন খারাপ হয়ে যাবে, আমরা দিতে না পারলে আমাদেরও কষ্ট হয়। তো ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদের কিন্তু স্টক থাকে না, সাত দিন সর্বোচ্চ স্টকে থাকে, তারপরে যে দেখবেন যে ড্রেসগুলো নাই। দেখেন কত চমৎকার কালার, আকর্ষণীয় স্মার্ট একটা কালার এবং ডিজাইন তো আছেই অসাধারণ। সেই সাথে ফ্যাব্রিক্সটাও কিন্তু চমৎকার, চমৎকার ফ্যাব্রিক্স, মন মতো একটা, যারা কটন লাভার তাদের জন্য একটা স্পেশাল কালেকশন এই ড্রেসটা। হাতার কাপড়টাও একই ডিজাইনের ভেতরে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে নিই। ওয়াও, দেখেন কত সুন্দর। তো এই ছিল আপনাদের জন্য স্পেশাল ঈদের অফারে আঠারোশো টাকায় গঙ্গা, এবং ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র এই সময়ের জন্য এই প্রাইসে পাচ্ছেন। আমাদের থেকে আপনারা হোলসেল প্রাইসে ড্রেস নিতে পারছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে, যেন এরকম চমৎকার ড্রেসগুলো আপনাদের মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।